নমস্কার বন্ধুরা, আমি shyam vai এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের kolaghat ব্লকের অন্তর্গত সেই আড়র। আর দেখতে পাচ্ছেন সেই বাচ্চাদের ফিটিং সেন্টার, যেটাকে কি বলে, নামটা কি বলে দিদিমণি? না, স্কুলের নামটা হচ্ছে তো আড়র ফিটিং সেন্টারে দাঁড়িয়ে রয়েছি। ছোট ছোট ছেলে মেয়েরা পড়াশোনা করে এখানে, এবং আমার মেয়েও এই স্কুলেই পড়ে এবং আমিও পড়েছিলাম এই স্কুলে। তো অ্যাকচুয়ালি কিন্তু আমি এরকম এখন আর ভিডিও অনেক দিন বানাইনি, আজ জাস্ট বানাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে স্কুলটা আপনাদের হালাতটা, আপনাদের দিকে হালটা কীভাবে রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো, যাতে এই স্কুলটা তাড়াতাড়ি ব্যবস্থা কিছু হয়, সেই জন্যই আমি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে লেখাই রয়েছে। আর অ্যাকচুয়ালি কিন্তু আমার এখানে মেয়েও পড়ে এবং আমরাও ছোটোবেলায় পড়েছিলাম। আমাদের যারা আশেপাশে গ্রামের মানুষ পড়ে, এটা আমাদের গ্রামের। তো দেখতে পাচ্ছেন বোর্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে ছোট ছোট ছেলে মেয়েরা কিভাবে দেখুন স্কুলের ভিতর থেকে বাইরে পড়ানো হচ্ছে। এই স্কুলেই কিন্তু দুটো স্কুল হয়। তো চলুন, আমি এখানে কারো বিরোধিতা করছি না, তো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে স্কুলটা রয়েছে। স্কুলের পুরো কিন্তু চালের অবস্থা দেখতে পাচ্ছেন, একদম বেহাল অবস্থা। পুরো স্কুলে এই বর্ষার দিনে জল পড়ে যাচ্ছে। ছেলে মেয়েরা যারা পড়াশোনা করতে আসে খুবই সমস্যার মধ্যে পড়ে। আমি আমাদের এই প্রত্যেকটা গ্রামবাসী, আড়র গ্রামের গ্রামবাসী যারা আমাদের বুদ্ধিজীবী মানুষ, বন্ধু বান্ধব রয়েছেন, দেখুন আমি কারো বিরোধিতা করছি না, কাউকে ব্যক্তিগতভাবেও বলছি না। আপনারা দেখুন যদি মানে এই স্কুলটাকে সারানো যায়, এতে মানে সবাইয়ের সুবিধা হয়। প্রত্যেকটা কম বেশি বাড়ির পরিবারের ছোট ছোট ছেলে মেয়েরা এখানে পড়াশোনা করতে আসে। দেখতে পাচ্ছেন পুরো টিনের চালের অবস্থা একদম কিন্তু এরকম হয়েছে। তাই আমাদের যারা বুদ্ধিজীবী এলাকার দায়িত্বে রয়েছেন বিশিষ্ট ব্যক্তিরা, আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি kolaghat থেকে shyam vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতেই পাচ্ছেন স্কুলটা কিন্তু একদম এরকম পরিবেশ, এবং বৃষ্টি হলেই কিন্তু পুরো দেখতে পাচ্ছেন জল জমে রয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি এই স্কুলটার মধ্যে দেখতে পাচ্ছেন পুরো জল কিন্তু জমে রয়েছে। ছেলে মেয়েরা পারছে না পড়তে আসতে, এখানে খুবই সমস্যার মধ্যে পড়ছে। তাই আমি চেষ্টা করব এই ভিডিওর দ্বারাই অনুরোধ করছি সবাইকে যাতে তাড়াতাড়ি এই স্কুলের কিছু একটা ব্যবস্থা করে, ছাদটা যাতে ঠিক করে। তাতে কি হয়, তাড়াতাড়ির মধ্যে স্কুলটা ঠিক হলে ছোট ছোট ছেলে মেয়েরা পড়াশোনা করতে আসতে সুবিধা হয়। তো সেই জন্যই আমি এই ভিডিওটা করছি। দেখতে পাচ্ছেন মাদুর পেতে বাইরেতে বসেছে দুয়ারটাতে, দুয়ারেও কিন্তু কিছু কিছু জায়গায় দেখুন, দুয়ারেও কিছু কিছু জায়গায় কিন্তু টিন ছেদা হয়ে গেছে। বড় একটা সমস্যা রয়েছে, ছেলে মেয়েদের পড়াতে খুবই অসুবিধা হয়। এখানেই হচ্ছে দুটো স্কুল হয় না, সকালে একবার, বেলার দিকে একবার। তো এই একই স্কুলে কিন্তু দুটো স্কুলের মানে পড়াশোনা হয়। ছোটোবেলায় যেটা বাচ্চাদের আমরাও সেই ভুট্টার স্কুল এবং খিচুড়ি স্কুল বলি, একটা নাম রয়েছে, এখানে নামটা লেখাই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো পরিস্থিতিটা আপনাদেরকে দেখাচ্ছি।
তো বেশ অনেক দিন ধরেই কিন্তু এরকম স্কুলের একদম ছাদ ফেটে গিয়েছে। আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওর দ্বারা। তো আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই টিনের চালটা কিছু মেরামতের ব্যবস্থা হয়। দেখতে পাচ্ছেন সাইডে রয়েছে রান্নাঘর আর বাথরুম। বাথরুম কি মানে খারাপ হয়ে গেছে নাকি?
বাথরুমে জল যায়নি।
বাথরুমেও জল যায়নি, অনেক দিন ধরে এই একই বেহাল অবস্থায় হয়েছে। কেন ছোট ছোট ছেলে মেয়েরা আসে পড়াশোনা করতে, ছোট ছোট ছেলে মেয়েরা আসে পড়াশোনা করতে, কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের সাথে শেয়ার করলাম এই স্কুলটা যে পরিস্থিতি কি shyam vai দেখালাম আপনাদেরকে। তো এই ভিডিওটা দেখে হয়তো কিছু মানুষের হয়তো খারাপও লাগবে এবং কিছু মানুষ হয়তো আমাকে শত্রু ভাববে। দেখুন, আমি কারো শত্রুতা করছি না, এটা এখানে আমাদের ছেলে মেয়েরা পড়ে, আমরাও ছোটোবেলা থেকে এখানে পড়াশোনা করে যাই হোক মানুষ হয়েছি। তো সেই জায়গা থেকে বলবো এই স্কুলের উপর আমাদেরও একটা মানে রয়েছে, ভালোবাসা রয়েছে। ছোটোবেলাগুলো এই জায়গাতে কাটিয়েছি, পড়াশোনা করেছি ছোটোবেলায় এসে, এগুলো আমাদেরও একটা এ রয়েছে। তো যারা আমাদের এলাকার বুদ্ধিজীবী মানুষ রয়েছেন, তো আপনাদের সাথে আমি এই দৃষ্টি আকর্ষণ করছি এই ভিডিওর দ্বারা, আপনারা দেখবেন। আর সব কিছুতেই মানুষ আমরা ভয়ে পিছিয়ে গেলে হবে না, কাউকে না কাউকে জিনিসগুলো মানুষের সাথে শেয়ার করতে হবে। তো যাই হোক, আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আপনাদের যদি এলাকার মানুষ কিংবা আরও যদি দূর দূরান্তর বন্ধুরা দেখে থাকেন, আপনারাও পারবেন একটু ভিডিওটাকে শেয়ার করতে, যাতে এই স্কুলটা খুব তাড়াতাড়ির মধ্যে কিছু ব্যবস্থা হয়। এতে ছেলে মেয়েদের শিক্ষার জায়গাটা অন্তত ঠিক থাকবে। আজকে আমরা মূর্খ বলে আমরা অনেক জায়গায় পেছিয়ে রয়েছি। অনেক চেষ্টা করেছিল পরিবার থেকে পড়ানো যায়নি, কিন্তু এখন বর্তমান যা সময় পরিস্থিতি, একটু পড়াশোনা না জানলে ছেলে মেয়েরা খুবই সমস্যায় পড়তে হয়। তো পোলের এরকম, এই স্কুলের টিনের চালের এরকম অবস্থা, বৃষ্টি হলেই কিন্তু জল পড়ে, ছেলে মেয়েরা ভিজে যায়, নিত্যদিন একই রকম সমস্যায় পড়তে হয়। আমার নিজের মেয়ে আসে এবং বাথরুম রয়েছে, বাথরুম ব্যবহার করা যাচ্ছে না, জল যাচ্ছে না, খুবই সমস্যা। তাই আমাদের এই পূর্ব মেদিনীপুর kolaghat ব্লকের অন্তর্গত 2 নম্বর অঞ্চলের মধ্যেই পড়ে এই স্কুলটা। তো এই স্কুলের একটা কি নাম রয়েছে, তো আপনারা দেখুন যারা আমাদের এলাকার মানুষ, যাতে কিছু ব্যবস্থা হয়। আমি হাত জোড়ো করে অনুরোধ করছি kolaghat থেকে shyam vai। এমনি এরকম সামাজিক কাজের ভিডিও আগে প্রায় করতাম, অনেক রকম সমস্যার জন্য এখন আর করি না, তবুও কিন্তু এইটা না করে মানুষের সাথে না শেয়ার করে আমি পারলাম না। এটা একটা দরকার, প্রত্যেকটা ছেলে মেয়ে পড়তে আসছে আমাদের গ্রামের, এবং আমি আমার নিজের মেয়েও আসে, আরও পাশাপাশি সব বন্ধু বান্ধবের ছেলে মেয়েরা পড়তে আসে, খুবই সমস্যা। দেখে খুব মানে খারাপই লাগলো। তো দীর্ঘদিন ধরে কিন্তু ওই একই মানে এরকমভাবে মানে রয়েছে। তো অ্যাকচুয়ালি কিন্তু ওই স্কুলের সাথে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আমাদের বন্ধু বান্ধব, আমার ভালো করে জ্ঞান আছে, আমি ওই স্কুলে পড়াশোনা করতাম যখন, তখন ভুট্টা দিত, এরকম গোল গোল করে ভুট্টা দিত, সেই ভুট্টা খেতাম। তো আমরা ভুট্টা স্কুল বলেই আগে ডাকতাম ছোটোবেলায়।
এখন খেচুড়ি স্কুল বলে অনেকে জানে, কিন্তু ওই স্কুলের একটা নাম রয়েছে, আমি সেই নামটা জানি না। যারা আমাদের মানে সোশ্যাল মিডিয়ার দর্শক এবং সম্মানীয় জ্ঞানীগুণী মানুষ যারা জানেন, অবশ্যই কমেন্ট করবেন এই স্কুলটার নাম। এবং আমাদের ওই স্কুলে কিন্তু দু টাইম স্কুল হয়, মানে দু টাইম বলতে দু জায়গার মানে ছাত্রকে একই স্কুলে পড়ানো হয়, তাতে কিন্তু অসুবিধা নয়। অসুবিধা হচ্ছে এই একই রকম সমস্যা, ছেলে মেয়েরা যখনই বৃষ্টি হয় পুরো ভিজে যায়, গায়ে জল পড়ে, খুবই সমস্যা। তো আমাদের এলাকার যারা বুদ্ধিজীবী মানুষ রয়েছেন, আপনাদের কাছে আমি হাত জোড়ো করে অনুরোধ করছি। দেখুন, আমি পার্সোনাল কাউকে কারো বিরোধিতাও করছি না, যে কারো নাম বদনাম করার জন্য করছি তা নয়। আপনারা বিষয়টা একটু দেখবেন। আপনাদের থেকে এই আশা রাখছি, আপনারা এই স্কুলটা ঠিক করে দিলে আমি আবার ভিডিও করে ছাড়বো যে স্কুলটা ঠিক হয়েছে। ধন্যবাদ। আর যারা আমাদের সোশ্যাল মিডিয়ার দর্শক রয়েছে, তোমাদেরকে বলবো, অনেক ভিডিওতে অনেক তোমরা শেয়ার করে দাও, ঠিক আছে? আমি লাইক চাইছি না কাউকে, একটা করে শেয়ার করে দাও ভিডিওটা, যাতে আরও মানুষের কাছে, দূর দূরান্ত মানুষের কাছে পৌঁছে যায়। আপনাদের থেকে এই আশাটা রাখছি, যাতে এই ছেলে মেয়েদের যে পড়ার সমস্যা হচ্ছে, প্রায় অনেক পরিবারের ছেলে মেয়ে পড়ে, আমার মেয়ে পড়ে, সবার পয়সা থাকে না যে দামি দামি পার্সোনাল স্কুলে পড়ানোর, তারা কিন্তু ওই সরকারি স্কুলের উপরেই নির্ভরশীল। তো সেই জায়গা থেকে বলবো যাতে কিছু ভালো ব্যবস্থা হয়, জল পড়াটা বন্ধ হয়। খুব সমস্যার মধ্যে ছোট ছোট বাচ্চারা বলতে জানে না, সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তাই আমি আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম, আপনারা একটু বিবেচনা করে দেখবেন।